তো গত কয়েকদিন ধরে আমরা সেটা তদন্ত করলাম আপনারা জানেন যে সন্দেহভাজন হিসেবে তার যে ছোটো ভাই রাহানুরকে আমরা আমাদের হেফাজতে ছিল তাকে পুলিশের পাঁচ দিনের রিমান্ডে নিয়ে আসা হয়েছিল এবং আমরা গত দু দিনে আড়াই দিনে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনার রহস্য আমরা উদ্ঘাটন করতে সমর্থ হয়েছি সে তার স্বীকার করছে সে তার ভাই এবং ভাবির সাথে যে তার যে দ্বন্দ্ব সে দ্বন্দ্বের কারণেই সেক্ষণ করছে প্রতিনিয়তই তার তাকে নানাভাবে বন্ধ করা হতো খাওয়া দাওয়া নিয়ে সে তার ইনকাম ছিল না সেখান থেকে তার ওয়াইফ আপনারা জানেন যে তার ওয়াইফ চলে গেছে প্রায় জানুয়ারি মাসে নয় দশ মাস আগে তারপরে সে ভাবির সাথে খেত ভাইয়ের সাথে খেত তো ভাবির ভাইয়ের ইনকামে খেত তো সে কারণেই এই গণ্ডগোলটা শুরু হয় দ্বন্দ্বটা শুরু হয় তো এই কারণে সে মনে মনে সিদ্ধান্ত নেয় যে এরকম একটা কাজ করবে তো ঘটনার চোদ্দ তারিখ সন্ধ্যাবেলায় ভাবি তাকে নাকি প্রচন্ড গাল বন্ধ করে যে খাওয়া দাওয়া কম দেয় এবং সে কোনো কাজ করে না খায় এসব করে তখন সে সিদ্ধান্ত নেয় যে তাকে সে খুন করবে তাকেই সে খুন করবে পরবর্তীতে সে এই পার্শ্ববর্তী দোকান থেকে ফার্মেসি থেকে ঘুমের ওষুধ কেনে ডিসোফেন্ট হ্যাঁ ডিসোফেন্ট টু এম জি ট্যাবলেট কেনে এবং স্পিড কেনে দুটা স্পিড কেটে স্পিড কেনার মধ্যে তার মধ্যে ঘুমের ওষুধ মেশায় মেশানোর পরে তার ভাবিকে এবং ভাইকে বাইক বাইজিকে ছেলে খেতে দেয় আটটা সাড়ে আটটার দিকে হতে হবে পরে রাত দেড়টার দিকে তার ভাই আসে তার ভাই সাধারণত রাত্রিবেলায় শাহানুর তার ওই যে মাছের পাশের যে ঘের আছে যেটা পুকুর আছে মাছ চাষ করে তো সেখানে সে পাহারা দেয় ওই আইপিএল খেলা দেখে রাত্রিবেলায় তো রাতে বাসায় আসে যখন দেড়টা তখন দেখে যে সে যে রাহানুর টিভি দেখছি তার বসে তো ওটা দেখে বকাবকি করে তুই টিভি কারোর টিভিও দিতে পারিস না তুই টিভি দেখিস এটা নিয়ে প্রচণ্ড বকাবকি করে এদিকে আগে বাবির তার সাথে বকাবকি করছে তখন সেই সিদ্ধান্ত নেয় যে তাকে কঠিন করবে তার কাছে একটা ট্যাবলেট ছিল আরও ট্যাবলেট ছিল এই ডিসেফেন্ট টু সেটা তার কাছে একটি স্পিডে বোতল ছিল তার মধ্যে মিশাই দেয় বলে যে ঠিক আছে ভাই আমি এবার কারেন্টের বিলিং মাসে আমি দিয়ে দেবো তুমি মাথায় ঠান্ডা করো আমি এইটা স্পিডটা খাও তখন সেই স্পিডটা খায় গালি গাছ করতে করতে স্পিডটা খায় তারপরে কোনো সময় সাড়ে তিনটা চারটার দিকে হয়তো হবে সাড়ে তিনটে তিনটে সাড়ে তিনটার দিকে সে আস্তে আস্তে ওই কার্নিশ বেয়ে ঘর সাত দিন ভিতরে যায় ভিতরে যেয়ে প্রথমে ভাইকে ঘুমন্ত অবস্থায় পায় আপনারা জানেন যে ডিসেফেক্ট আমরা যেটা খবর দিয়েছি যে এটা আসলে অত্যন্ত সিডিটি ঔষধ এটা খেলে নাকি দুই তিন দিন ঘুম ওঠা যায় না তো ঘুমন্ত অবস্থায় সে কোক মানে এই দিয়ে চাপাতি দিয়ে যে চাপাতি তার ঘরেই ছিল তো কোপ দেওয়ার পরেই এক কোপেই সে মোটামুটি হয়ে যায় মোটামুটি তার কোপটোপ দিয়ে তার গামছা দিয়ে সেই রক্তটাকে চেপে ধরে যাতে রক্ত সে না বের হতে পারে আর ওঠার সময় সে শুধুমাত্র টাওয়াল পেঁচায় তার একটা টাওয়াল পেঁচায় মানে লুঙ্গি বা প্যান্ট খুলে তাওয়াল পেঁচায় জামাটা খুলে খালি গায়ে সে যায় এই চাপাতিটা নিয়ে কোক দিয়ে পরে তাকে কেটে ফেলে মানে কনফার্ম করার জন্য তার হাতে রেখে কেটে ফেলে এবং ওই পায়ে গামছা দিয়ে বেঁধে রাখে যে পার্শ্ববর্তী ভাবিকে যখন মারবে তখন যেন আবার এখান যেতে না পারে পরে ভাবির বাসায় ভাবির রুমে যে পার্শ্ব রুমে যে দেখে যে ভাবি এবং দুই বাচ্চা তিন বাচ্চা ঘুমায় আছে তখন প্রথমে সে ভাবিকে খুব মারে খুব মারে ভাবি জেগে ওঠে উঠে পড়ে চেষ্টাবাজি করা শুরু করে তখন বাচ্চারা জেগে যায় তখন ভাবি কিছু মেরে ফেলে তারপর বাচ্চাদেরকেও তার কথা অনুযায়ী অনেকটা সত্য বাচ্চাদেরকে সে মেরে ফেলে ওই সময় তার কোনো নিয়ন্ত্রণ ছিল না এবং তার বক্তব্য দিলে হয়তো আমার উপরে সে ভর করছে যে আমি এটা করছি আমি তাদের জন্য অনুরোধ জানাচ্ছি স্বীকার করার পরে আমরা তাকে নিয়ে এখান থেকে যাই সেই পুকুরে যেখানে সে বলছিল যে সে চাপাতিটা ফেলছে সেখানে আমরা স্থানীয় মেম্বার এবং চেয়ারম্যানের উপস্থিতিতে আমরা তার দেখানোর মতে সেই জায়গা থেকে আমরা সেই চা উদ্ধার করি এবং পরবর্তীতে তাকে নিয়ে তার রুমের মধ্যে যে যে টাওয়াল সেই ছিল খুন করার জন্য সেটাকে আমরা উদ্ধার করি কোথাও তো তার রুম থেকে তার রুম থেকে এটা উদ্ধার করি সে একাই সে একাই করতে করতে তার সঙ্গে ছিল না